টাকা তুলতে না পেরে ব্যাংকে তালা ঝুলিয়ে দিলেন গ্রাহক। পিআর এখন আর আলোচনায় নেই, গণভোট নিয়েও থাকবে না, বলছেন মান্না। জানাবো সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ফের মাঠে নামছে এনসিপি। এবং সর্বশেষ জানাবো ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আট বাংলাদেশি নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাকা তুলতে না পেরে ব্যাংকে তালা ঝুলিয়ে দিলেন গ্রাহক। ছেলেকে বিদেশে পাঠানোর জন্য আব্দুস সালিক দুই বছর আগে স্ত্রীর নামে তফসিলি ব্যাংকে একটি হিসাব খোলেন। তাতে দশ লাখ পঁচিশ হাজার টাকা জমা হয়। ছেলের বিদেশের জন্য ওই টাকা তুলতে গেলে ঘটে তুলকালাম কাণ্ড। এক পর্যায়ে আব্দুস সালেক ব্যাংকে কর্মরত সবাইকে ভেতরে রেখে তালা ঝুলিয়ে দেন। ঘটনাটি ঘটে আজ বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা শাখা এক্সিম ব্যাংকে। গ্রাহক ও প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, উপজেলার পাটোয়ারি ইউনিয়নের সাচাআনি গ্রামে আব্দুস সালিক তার স্ত্রী স্বপ্না বেগমের নামে দুই বছর আগে এক্সিম ব্যাংকে একটি সঞ্চয় হিসাব খুলে লেনদেন করেন। অ্যাকাউন্টে যুক্তরাজ্য থেকে আব্দুস সালিকের ভাই দশ লাখ পঁচিশ হাজার টাকা পাঠান। ওই টাকা তুলে আব্দুস সালিকের ছেলেকে বিদেশে পাঠানোর কথা। আজ ব্যাংকে গিয়ে সারাদিন কাকুতি মিনতি করেও টাকা তুলতে না পেরে ক্ষুব্ধ হয়ে আব্দুস সালিক বিকেলে ব্যাংকে কর্মকর্তা কর্মচারীদের ভেতরে রেখে তালা ঝুলিয়ে দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পরে স্থানীয় কয়েকজনের মধ্যস্থতায় সন্ধ্যা ছটার দিকে তিনি তালা খুলে দেন। জানতে চাইলে আব্দুস সালিক আজকের পত্রিকাকে বলেন, আমার ছেলেকে গ্রিস পাঠানোর জন্য সব প্রস্তুতি শেষ। আঠেরোই অক্টোবর তার ফ্লাইট। টাকা জমা না দিলে আমার ছেলের প্রবাস যাত্রা অনিশ্চিত হয়ে যাবে। বিদেশের জন্য দেওয়া টাকাও ফেরত পাবো না। আমার মরণ ছাড়া আর কোনো পথ নেই, তাই এ কাজ করেছি। এ বিষয়ে এক্সিম ব্যাংক জগন্নাথপুর শাখার ব্যবস্থাপক রেজাউর রফিক বলেন, বিষয়টি জাতীয় সমস্যা। বাংলাদেশ ব্যাংকের নির্দেশে পাঁচটি ব্যাংকের সমস্যা সমাধানের প্রক্রিয়া চলছে। একজন গ্রাহক টাকা না পেয়ে ক্ষুব্ধ হয়ে তালা দিয়েছে। পরে আমরা তাকে বুঝিয়ে বাড়ি পাঠিয়েছি। জগন্নাথপুর থানার উপপরিদর্শক রিফাত শিকদার বলেন, খবর পেয়ে ব্যাংকে গিয়ে জানতে পারি ভুক্তভোগী গ্রাহককে বুঝিয়ে তালা খোলা হয়েছে, তিনি বাড়ি চলে গেছেন। পিআর এখন আর আলোচনায় নেই, গণভোট নিয়েও থাকবে না, বলছেন মান্না। পিআর এখন আর আলোচনায় নেই, নির্বাচন ঘনিয়ে এলে গণভোট নিয়েও কোনো মতবিরোধ থাকবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, গণভোটের বিষয়টি আলোচনায় থাকলেও পিআর প্রসঙ্গটি এখন আর আলোচনার কেন্দ্রে নেই। জাতীয় নির্বাচনের আগে গণভোটের যে আলোচনা সেটিও পরে ঠিক হয়ে যাবে। এর অর্থ একই দিনে গণভোট ও নির্বাচন, এতে কোনো বাধা থাকবে না। সোমবার আগামী নির্বাচন গুণমান সম্পন্ন ও সবার জন্য গ্রহণযোগ্য করা চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচন নিয়ে আগে মানুষের মধ্যে সন্দেহ অনিশ্চয়তা ছিল, এখন তো কাটিয়ে উঠেছে। নির্বাচনের অনিশ্চয়তা সেই মেঘ কেটে গেছে। নির্বাচন যেন গ্রহণযোগ্য হয় সে লক্ষ্যে প্রচেষ্টা চলছে। দেশের সামনে এখন নির্বাচনের পথ স্পষ্ট হয়ে উঠেছে। গণভোট প্রসঙ্গে মান্না বলেন, গণভোটের বিষয়টা আলোচনায় থাকলেও পিআর প্রসঙ্গটি এখন আর আলোচনার কেন্দ্রে নেই। জাতীয় নির্বাচনের আগে গণভোটের যে আলোচনা সেটিও পরে ঠিক হয়ে যাবে। এর অর্থ একই দিনে গণভোট ও নির্বাচন, এতে কোনো বাধা থাকবে না। শুধু ভোটের সংখ্যা নয়, প্রার্থীদের কর্মসূচি, দৃষ্টি ও প্রস্তাবনায় নির্বাচনের গুণমান নির্ধারণ করবে।
এখন ভোটাররা শুধু মার্কা দেখে নয়, ব্যক্তি দেখে ভোট দেবেন। মাহমুদুর রহমান মান্না বলেন, গ্রহণযোগ্য নির্বাচন হলে দেশ একটা ভালো জায়গায় যাবে, গুণগত পরিবর্তন হবে, দেশ ও সমাজ বদলে যাবে। সঠিক সময়ে ভোট যদি না হয় তাহলে দেশে যে কোনো কিছু ঘটতে পারে। ভোট যদি না হয় বিএনপি জামায়াতের ক্ষতিও হতে পারে। সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ফের মাঠে নামছে এনসিপি। আত্মপ্রকাশের পর সাত মাস পার করেছে জাতীয় নাগরিক পার্টি। সাংগঠনিকভাবে এখনও শক্তিশালী হতে পারেনি দলটি। দেশজুড়ে সমন্বয়ক কমিটি দিয়ে চলছে এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি। দলটি করতে পারেনি উপদেষ্টা পরিষদ, গঠন হয়নি দলের গঠনতন্ত্র। সব মিলিয়ে দলটি সাংগঠনিকভাবে আশানুরূপ কিছু দেখাতে পারেনি। তবে এবার সাংগঠনিকভাবে নিজেদের শক্তিশালী করতে সারা দেশ জুড়ে সাংগঠনিক তৎপরতা চালাবে দলটি। এর মধ্যে দশ বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের নাম ঘোষণা করা হয়েছে। নির্বাচনের প্রস্তুতি, দলীয় প্রতীক চূড়ান্ত সংস্কারের ইস্যু সামনে রেখেই অক্টোবরের মাঝামাঝি মাঠে নামবে এনসিপি। সংশ্লিষ্ট একাধিক সূত্র ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে। এ বিষয়ে এনসিপি যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, বর্তমানে আমাদের সাংগঠনিক কার্যক্রমের বিষয়ে প্রধান দুটি ইস্যু রয়েছে। একটি হলো দলীয় প্রতীক নিয়ে জটিলতা, অন্যটি হলো সংস্কার ইস্যু। এর পাশাপাশি সাংগঠনিক বিস্তৃতি ঘটাতে সারা দেশে অক্টোবরের মাঝামাঝিতে আমাদের কিছু কর্মসূচি আসতে পারে। জেলা উপজেলায় আমাদের সমন্বয় কমিটি আছে, এখন আমরা আহ্বায়ক কমিটি করতে যাচ্ছি, যোগ করেন তিনি। দলীয় সূত্র মতে দলটি চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের পর জুলাই অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতারা এখন দলের সাংগঠনিক কাঠামো, স্লোগান, ঘোষণাপত্র ও গঠনতন্ত্র চূড়ান্ত করার উপর গুরুত্ব দিচ্ছেন। দলের এই মূল বিষয়গুলো চূড়ান্ত করার কাজ চলছে এবং শিগগিরই সেগুলো ঘোষণা করা হবে বলে দলের সিনিয়র নেতারা জানিয়েছেন। অভিমান ভাঙিয়ে নেতৃত্ব ফেরানোর উদ্যোগ। কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এস এম সুজাউদ্দিন বলেন, সারা দেশে যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, জেলা বিপ্লবে অংশ নিয়েছিলেন, একটা সময় পর্যন্ত তারা সামনে ছিলেন। এখন অনেকে অভিমান করে পিছিয়ে গেছেন। সেই সব মানুষকে আমরা পুনরায় যুক্ত করব। সমাজে অভিজ্ঞ যেসব রাজনীতিবিদ বিভিন্ন কারণে বঞ্চিত হয়েছেন এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যাদের লড়াই সংগ্রাম আছে, সেসব মানুষও আবার দলে যুক্ত হবেন। তিনি আরও বলেন, যেসব জেলা ও উপজেলায় এখনও সমন্বয় কমিটি হয়নি, সেখানে খুব দ্রুত তা দেওয়া হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে সংলাপের ভিত্তিতে কমিটি গঠন করব। কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে না। এলাকার মানুষ যাদের যোগ্য মনে করবেন তাদেরকে আহ্বায়ক কমিটির নেতৃত্বে নিয়ে আসা হবে। সুজাউদ্দিন তার ভীষণ তুলে ধরে বলেন, আমরা সমাজের সব অংশীজনের সঙ্গে কথা বলতে চাই এবং ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত পৌঁছাতে চাই। আমার দায়িত্বপ্রাপ্ত বিভাগ চট্টগ্রাম আগামী দিনে এমন একটি নতুন নেতৃত্ব দেবে যা বাংলাদেশ পুনর্গঠনের কাণ্ডারি হবে এবং আগামীর বাংলাদেশের মেরুদণ্ড হিসেবে কাজ করবে। প্রত্যেকটি থানা, উপজেলা ও জেলায় আমাদের সংগঠনের নেতৃত্বে যারা থাকবেন তারা সেখানকার জনগণের কথা বলবেন, তারা ওখানকার রাজনীতির কথা বলবেন। আত্মপ্রকাশের পর এনসিপির সাংগঠনিক কার্যক্রম শুরু হলেও বর্তমানে তা স্থবির হয়ে পড়েছে। অধিকাংশ জেলা, উপজেলা ও মহানগরে পূর্ণাঙ্গ কমিটি দেওয়া সম্ভব হয়নি। কয়েকটি জেলায় প্রস্তুতি কমিটি দিলেও সেগুলো অকার্যকর হয়ে আছে। একদিকে সাংগঠনিক দুর্বলতা, অন্যদিকে আসন্ন নির্বাচনের প্রস্তুতি এবং দলীয় নিবন্ধন ও প্রতীক চূড়ান্ত করা জটিলতা, সব মিলিয়ে নতুন দলটি দ্বিধাদ্বন্দ্বে রয়েছে।
জানা গেছে, নির্বাচন কমিশন তাদের পঞ্চাশটি প্রতীকের মধ্য থেকে যে কোনো একটি বেছে নেওয়ার জন্য এনসিপিকে চিঠি দিয়েছিল এবং সাতই অক্টোবরের মধ্যে প্রতীক চূড়ান্ত করতে বলেছিল। তবে এনসিপি ইসির দেওয়া ওই পঞ্চাশটি প্রতীকের তালিকা প্রত্যাখ্যান করেছে। দলটি ইমেইলের মাধ্যমে শাপলা প্রতীকটি চেয়েছে। সিনিয়র নেতারা জানিয়েছেন, শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক নিয়ে দলটি ভাবছে না। দলটির একাধিক নেতার সঙ্গে আলাপকালে জানা যায়, কেন্দ্রীয় কার্যক্রম চলমান থাকলেও তৃণমূল এখনও সেভাবে গোছানো সম্ভব হয়নি। আসন্ন নির্বাচনের আগে তৃণমূলকে শক্তিশালী করতে অক্টোবর মাসে দলটি পুরোদমে মাঠে নামছে। বিভাগীয় সাংগঠনিক টিম গঠন করা হয়েছে এবং দ্রুতই জেলা ও উপজেলা আহ্বায়ক কমিটি ঘোষণার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সঙ্গে গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী মান অভিমান ভাঙিয়ে পুনরায় দলে ফেরানোর কাজটিও নির্বাচনের আগে সম্পন্ন করতে চায় এনসিপি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একজন নেতা মন্তব্য করেছেন, দলের সাংগঠনিক কার্যক্রমে গতি না থাকলেও সিনিয়র নেতারা নিজেদের নির্বাচনী মাঠ গোছানোর দিকে বেশি মনোযোগ দিচ্ছেন। তিনি সতর্ক করে বলেন, দল যদি শক্তিশালী না হয়, কোনো নেতাই শক্তিশালী হতে পারবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে।